আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইগুরে ডাকছে তোমারই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পায়? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা যতক্ষণ না নিজের পুত্র সন্তান, নিজের পিতামাতা, সারা পৃথিবীর কুল কায়নাতের সমস্ত মানুষের থেকে রাসূলুল্লাহকে বেশি না মোহাব্বত করতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের হাতটা ধরে বসেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সারা পৃথিবীর সমস্ত মানুষের থেকে আপনাকে বেশি মোহাব্বত করি, কিন্তু আমার নিজের জীবনটুকু ছাড়া। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ওমর, আমি সেই রবের কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, যতক্ষণ না তুমি তোমার নিজের জানের থেকেও আমাকে বেশি না মোহাব্বত করতে পারবে, তুমি ওমর হতে পারো, তোমারও ঈমান পরিপূর্ণ হবে না। হযরত ওমর ফারুক হুজুর চিৎকার আওয়াজ দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্ত থেকে, এখন থেকে আমি আমার জীবনের থেকে আপনাকে বেশি মোহাব্বত করি। শুধু হযরত ওমর ফারুক হুজুর নয়, আপনারা চিন্তা করেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কথায় কথায় আমার নবী পাককে উদ্দেশ্য করে বলতেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি কেন, আমার বাপ মা আপনার কদমে কুরবান। শুধু আমি কেন, আমার বাপ মা আপনার কদমে কুরবান। আজকে আপনাদের এখানে এই প্রতিবাদ সভা থেকে সেই হযরত ওমর ফারুক হুজুরের এবং আবু বকর সিদ্দিক হুজুরের কথাকে উদ্ধৃতি করে আজকে আপনাদের কাছে বলে দিয়ে যায়, হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন নবীকে কিভাবে মোহাব্বত করতে হয়। সেই কথাকে উদ্ধৃতি করে আজকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়া থেকে আমাদের চর্মচক্ষু থেকে বিদায় নিয়েছেন, আজকে 1500 বছর পার হয়ে গেছে, আজও আপনার উম্মত, আজও আপনার গোলামেরা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত আছে। আজকে উত্তরপ্রদেশের কানপুরে মাহফিলে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেন্দ্র করে, মিলাদুন নবীকে কেন্দ্র করে কয়েকটা যুবক ব্যানারে লিখেছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তরপ্রদেশে যেভাবে একের পর এক যোগী সরকারের প্রশাসন মুসলমানদের বিল্ডিং গুলোকে ইলিগাল কনস্ট্রাকশনের নামে ভেঙে গুড়িয়ে দিচ্ছে, প্রতিনিয়ত সম্ভালে একটার পর একটা মসজিদকে শহীদ করে দেওয়া হচ্ছে, সেই উত্তরপ্রদেশের প্রশাসন ব্যানারটাকে টেনে নামিয়ে দিল, বলল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ব্যানার টাঙানো যাবে না, পোস্টার টাঙানো যাবে না। আজকের এই সভা থেকে আমার রাসূলুল্লাহর চোখে পানি, হযরত আবু বকর সিদ্দিক হুজুরের চোখে পানি। হযরত আবু বকর সিদ্দিক হুজুর বললেন, আমার নবী পাক আবু বকর সিদ্দিক হুজুরকে বললেন, আবু বকর, এই দুনিয়াতে যে যা আমার প্রতি অনুগ্রহ করেছে আমি নবী তার প্রতিদান দিতে পারলেও তুমি আবু বকর তোমার গোটা পরিবার নিয়ে যেমন আমি রাসূলুল্লাহ আমার কদমে কুরবানি দিয়েছো, তোমার প্রতিদান আমি দিতে পারবো না, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তোমার প্রতিদান দেবে।
আজকে নবীর পক্ষ নিয়ে যোগী সরকারের বিরুদ্ধে আমরা সভা করছি, এই প্রতিদান দুনিয়ায় কেউ দিক না দিক, আমার আল্লাহ আমাদের প্রতিদান দেবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। যেই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের ব্যানারকে তোমরা ছিঁড়ে দিলে, তোমাদের জানা নেই মহাত্মা গান্ধীকে ইয়াং ইন্ডিয়া ম্যাগাজিন প্রশ্ন করেছিল, আপনার মুসলমানদের নবী প্রফেট মুহাম্মদ সম্পর্কে কি মতামত? সেই সময় মহাত্মা গান্ধী বলেছিল, আমি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জীবনী পড়ে শেষ করেছি, দুটো জীবনী পড়ে শেষ করেছি, যদি আমার কাছে আরো জীবনী থাকতো আমি পড়ে শেষ করতাম। জর্জ বার্নার্ড শাহ বলছে, মুহাম্মাদের মধ্যে যদি একটা নেতা এখন থাকতো সারা পৃথিবীটা শান্ত হয়ে যেত। আমি বক্তব্য শেষ করব, একটা স্লোগান দিয়ে শেষ করব, আমার সাথে দিতে পারবে? সবাই বলেন দিতে পারবে? পানিতে ভিজে ভিজে দিতে হবে, অসুবিধা আছে? পিছন পর্যন্ত সবাই দিতে পারবে? স্লোগানটা দিয়ে আমি বক্তব্য শেষ করব। অনেক বক্তব্য দেওয়ার থাকলেও সময়ের স্বল্পতা। যে স্লোগানটা দেব, এই স্লোগানটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হয়েছে, কিন্তু পশ্চিম বাংলায় হয়নি। এই পশ্চিম বাংলায় যদি হয়, আপনাদের এই আমডাঙ্গার সভা থেকে সর্বপ্রথম হবে। এই স্লোগানটা বাংলার অন্য কোনো প্রান্তে এখনো পর্যন্ত হয়নি, এই প্রথম হবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আমি একটা করে স্লোগান বলবো, আপনারা বলবেন মুস্তাফা মুস্তাফা। কি বলবেন? মুস্তাফা কান্না, জোরে বলে আমার রাসূলুল্লাহ। আজকের এই স্লোগানটা আমার মিডিয়া ভাইদেরকে বলছি, আপনারা চতুর্দিক থেকে কভারেজ করুন, সারা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছাতে হবে যে আমার নবীকে আমরা কতটা মহাব্বত করি। সারা ভারতবর্ষের মানুষকে পৌঁছে দেয়। স্টেজ থেকে নিচে থেকে আমার যত মিডিয়া ভাইরা আছেন সবাই স্লোগানটাকে কভারেজ করে দেন, সবাই আমার সাথে দেবে।